জয়পুরহাটের কালাই উপজেলায় অসচ্ছল মানুষদের জন্য দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে। বিভিন্ন বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকদের অংশগ্রহণে ক্যাম্পে কয়েক হাজার মানুষ চিকিৎসা সেবা নেন। উপজেলার বেগুনগ্রাম চশমায়ের উলুম দ্বিমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে শুক্রবার সকাল থেকেই ভিড় জমতে থাকে রোগীদের। ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পে তেরোটি বিভাগে সেবা দেয়া হয় স্থানীয়দের। ক্যাম্পের উদ্বোধন করেন প্রধান অতিথি জয়পুরহাটের সিভিল সার্জন ডক্টর আল মামুন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালাই উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীমা আক্তার জাহান, সদর উপজেলার ভূমি কর্মকর্তা রাজীব কুমার বিশ্বাস এবং কালাই থানার ওসি জাহিদ হোসেন। বগুড়া আল রাজি মেডিকেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিকের সহযোগিতায় গাইনি, সার্জারি, মেডিসিন, চক্ষু, ডেন্টাল, অর্থোপেডিক্স ও ডায়াবেটিক্স সহ মোট তেরোটি বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা দিনব্যাপী সেবা প্রদান করেন। এ বিষয়ে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি কাইসার আহমেদ বলেন,
আমাদের আহ, আমাদের আইডিয়া রয়েছে যে এখানে প্রায় দুই হাজার থেকে পঁচিশশো মানুষ বা আরো কিছু মানুষ আসবে ইনশাল্লাহ। আমাদের প্রোগ্রামটা সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত চলবে বিরতিহীনভাবেই। আহ, আমাদের এখানে মোটামুটি জয়পুরহাটের, আহ, ঢাকা এবং বগুড়ার স্পেশালিস্ট ডক্টরগণ রোগী দেখছেন। আমরা যারা অসচ্ছল গরিব তাদের প্রত্যেককেই আমাদের পক্ষ সাধ্য অনুযায়ী আমরা মেডিসিন ফ্রি দিচ্ছি।
আশেপাশের নানা প্রান্ত থেকে আগত চিকিৎসকরা অংশ নেন এই মানবিক কার্যক্রমে। দিনব্যাপী ক্যাম্পকে ঘিরে এলাকায় সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ মানুষের চিকিৎসা সেবায় এগিয়ে আসে। এ ধরনের উদ্যোগ গ্রামীণ জনপথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন স্থানীয়রা। Nusrat Jahan, F V N News desk.